আসসালামু আলাইকুম আপু, আমি ঢাকা থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রশ্নটা ছিল, আমাদের বিধানে তো আছে যে পুরুষরা একাধিক বিয়ে করতে পারে, তো আমাদের বিধানে কি এরকম কিছু জায়েজ আছে যে একটা মেয়ে মানুষ দুইটা স্বামী তার থাকলে কোনো জায়েজ আছে এই জিনিসটা?
আচ্ছা জি দর্শক সাথেই থাকুন। জি ম্যাম, সে জানতে চেয়েছিল যে এগারোটি পুরুষ মানে বিয়ে করতে পারে।
হ্যাঁ ঠিক আছে। জি আপু, আমি আপনার অনুভূতির সাথে কি করব, মানে না একাত্মতা না বিরোধিতা কোনো কিছু করছি না। আমি আপনার অনুভূতিকে সম্মান রেখে আপনার মানে চিন্তাকে সম্মান করেই আমি কথাটা বলছি। সেটা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন এবং মানুষের জন্য কোনটা কল্যাণকর, কার জন্য কোনটা বেশি কল্যাণকর, কোনটা ক্ষতিকর, এটা তিনি বেশি ভালো জানেন। যেমনটা যিনি কম্পিউটার তৈরি করেছেন, কম্পিউটারের অপারেটিং সিস্টেমটা কেমন হবে তিনিই ভালো জানেন, আমরা কিন্তু খুব ভালো কিছু বলতে পারবো না। তো ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন যে নির্দেশটা দিয়ে দিয়েছেন সেটা হচ্ছে একজন পুরুষ, তিনি পরিবারের কর্তা, বিভিন্ন কারণে তাকে একটু প্রাধান্য দেওয়া হয়েছে পরিবারে, এবং তার মধ্যে এতটুকুই আছে যে যেই সময়ে এই বিধানটা নাজিল হলো যে একাধিক বিয়ের বিষয়টা, ওই সময় আরবে এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় একশোর উপরেও মানুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হতো, ছেলেরা এত বিশাল সংখ্যায় তারা কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হতো। এটাকে কমায়ে, একদম কমায়ে নিয়ে আসছে। সেটা আপনি যদি একটু পড়েন যেই জায়গাতে এটা কথা বলা আছে, সেখানে যুদ্ধ বিগ্রহের ফলে যে সমাজে অনেক মেয়েরা এতিম হয়ে গেল, অনেক নারীরা বিধবা হয়ে গেল, তাদের দেখাশোনা করার মতো কিছু ছিল না, তো তাদের অভিভাবকত্ব গ্রহণ করার জন্য মুমিন পুরুষদেরকে অধিকার দেওয়া হলো যে তোমরা তাদের উত্তম অভিভাবক হবে, এবং যদি সন্দেহ হয় যে তাদের এটা তোমরা ঠিকমতো দেখাশোনা করে রাখতে পারবে না, তাহলে তাদের মধ্য থেকে তোমরা বিয়ে করে নেবে দুই, তিন কিংবা চারজন, কিন্তু তোমাদের জন্য একজনই যথেষ্ট যদি তোমরা সেটা বুঝো। এটা কিন্তু আল্লাহ পরবর্তী আয়াতে বলে দিয়েছেন যে একজনই যথেষ্ট যদি তোমরা বুঝো। তো স্বাভাবিকভাবে আমাদের জন্য একজনই ইনাফ, কিন্তু যদি অবস্থা এরকম হয় মেয়েদের সংখ্যা অনেক বেড়ে গেল, ছেলেদের সংখ্যা কমে গেল, যদি মেয়েদেরকে বিয়ে করানো না হয় তাহলে এই যে যৌনাচার বেড়ে যাবে, মানে অবৈধ যৌনাচার বেড়ে যাবে এবং অশ্লীল কাজকর্ম সমাজে বেশি হতে থাকবে। এই ধরনের একটা নেগেটিভ বা খারাপ পরিস্থিতি থেকে সমাজকে রক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই বিধানটা দিলেন, ছেলেরা যেন দুজন বা তিনজন বা চারজন মেয়েকে একসাথে বিয়ে করে নেয়, যাতে করে এই মেয়েরা অন্যান্য মানে পুরুষদের সাথে মিশতে যে অশান্তি বা অশ্লীলতা ছড়াবে না। এটা সামাজিক অবক্ষয় তৈরি হবে না এই এইখান থেকে। আর যেটা সেটা হচ্ছে যে তারপরেও যাদেরকে বিয়ে করা হবে এদের মধ্যে পুরোপুরি সমতা মেনটেন করতে হবে, এটা হচ্ছে আল্লাহর হুকুম। কিন্তু সেটা যদি না করতে পারা যায় এর জন্য কঠিন শাস্তির ব্যবস্থা আছে। কেউ যদি এখানে কোনো মানে অনিয়ম করে, একজনকে বেশি পছন্দ করে, বেশি ফ্যাসিলিটিস দেয় আর একজনকে কম দেয়, কিয়ামতের দিন তার বডিটাকে এইরকমের ইমব্যালেন্সড করে এখানে ওঠানো হবে। এটা খুবই মারাত্মক একটা বিষয় এবং এই ইনজাস্টিসের কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকে জাহান্নামে দিয়ে দিতে পারেন। এত কঠিন ব্যবস্থা রাখা আছে। সুতরাং খুব শখ করে দুই তিনটা বিয়ে করার মধ্যে মেয়ে ছেলেদের কোনো বাহাদুরি নাই বা খুব মানে আরামায়েশের আনন্দের কিছু নাই।
কি করুন?
আর মেয়েদের ক্ষেত্রে যেটা সেটা হচ্ছে না, মেয়েদের জন্য এটা বৈধ করা হয় নাই যে তারা একসাথে দুই তিনটা বিয়ে করতে পারবে। কারণ হচ্ছে অনেক কারণ আছে, তার মধ্যে একটা খুব সিম্পল একটা কারণ যদি আমি বলি, মেয়েরা বাচ্চা গ্রহণ করে। এখন একই সাথে একটা মেয়ে যদি দুজন পুরুষের সাথে রাত্রি যাপন করে এবং সে কনসেপ্ট হয়ে যায়, তাহলে তার পক্ষে এটা কখনোই বোঝা সম্ভব না বা বলা সম্ভব না যে এই বাচ্চাটা কার। এখন আমরা ডিএনএ টেস্টে হয়তো অনেকটা বলে দিতে পারি, কিন্তু স্বাভাবিকভাবে এটা কোনো সুস্থ বা স্বাভাবিক কোনো সম্পর্কের ফল না এটা। তো সেই জন্য মেয়েদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটা রাখেন নাই এই বিধান। এবং এটা যদি আপনি মনে করেন যে ইনজাস্টিস হচ্ছে, তাহলে এটা মনে করারও কিছু কারণ নেই, কারণ যিনি তৈরি করেছেন বিধানটা তার মেনে চলার মধ্যে কল্যাণ ইনশাআল্লাহ।
হ্যাঁ জি ম্যাম, ধন্যবাদ।